আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আলিফের স্কুল খোলা, তো বহুদিন পরে আজকে স্কুলে যাচ্ছে ছেলে। তো সকাল সকাল ওকে নাস্তা দিয়ে দিলাম। তো আজকে ওকে দিয়েছিলাম হচ্ছে গিয়ে ঝোল নুডলস, মানে পানিওয়ালা নুডলস যেটাকে বলে সেটা। তো ওকে দিয়ে আসছি। ওকে দিয়ে এসে আমি ঘরটর গুছগাছ করব, তারপর নাস্তা তৈরি করব, কারণ সকালে একবারে না খেয়ে গিয়েছিলাম। তো নাস্তা খাবো, তারপর রান্না তৈরি করব। খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হচ্ছে, কারণ সাড়ে এগারোটার মধ্যে আবার স্কুল ছুটি হয়ে যাবে। তো আমি চাইছি যে এর ভিতরে কাজগুলো শেষ করে দিব। তো এখানে একটু আলুর দম বলতে পারো বা আলুর ঝোল বলতে পারো, টমেটো দিয়ে একটু আলুর ঝোল তৈরি করেছি যাতে ও এসে রুটি দিয়ে খেতে পারে। আর এখানে আমি তরকারি বসিয়ে দিব এখন। তো আজকে তেলাপিয়া মাছ দিয়ে ভেন্ডি, ঢেঁড়স আর আলু দিয়ে রান্না করব। তো সব কিছু সবজি টবজি কাটা হয়ে গেছে। অবশ্য স্কুল থেকে আসার সময় সবজি কিনে আনছি, সবজি ছিল না। তো তরকারিটা আমার বসানো হয়ে গেছে, ঝোলও দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, ভাতের চাল ধুয়ে রেখেছি। আর গতকালকে রাত
খুব দ্রুত খুব দ্রুত খুব দ্রুত রান্না শেষ করলাম। ইয়ামিন উঠে গেছে, ওরে নাস্তা খাওয়াইলাম, আমি একটু খেলাম, ভালো লাগছে না খেতে। আলিফকে আনতে যাব, অলরেডি এগারোটা বেজে গেছে, তো আর একটু পরে বের হব। বারোটা বাজে ছুটি, তো সাড়ে সাড়ে এগারোটা দিকে বের হলেই হবে, বেশি দূর না। তো চলো দেখিয়ে দিই রান্নাগুলো একবার। করেছি আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি, তেলাপিয়া মাছ, আর হচ্ছে গিয়ে ভাত। আর ঘরটর যা ছিল গোছগাছ করা সব গুছানো শেষ, সব কিছু ক্লিয়ার একবারে। ঘর মানে যা যা কাজ ছিল সব কাজ শেষ, এখন আর কোনো কাজ নেই। এখন জাস্ট আলিফকে নিয়ে আসবো, তারপর ওকে গোসল করাবো, আমি গোসল করবো, নামাজ পড়বো, আদান দেন নামাজ পড়বো, এই। তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি কথা বলতে। ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি অবশ্যই ভালো লাগবে।
তুই না করলে
না না, এটা তোমার কি হয়?
মা লাগে।
মা। ওরে
আমরা রসগোল্লা তো না কাঁদছি।
নানার মা আইছে।
যে বাগ্নি জীবনে নিজে না খাইয়ে বাগ্নি খাওয়াইছি, নিজে না কষ্ট করে কত কষ্ট করছি বাগ্নি কোলে লিয়ে খাই খাবে।
তো আজকে বহুদিন পরে বহুদিন পরেই মুন্সিগঞ্জ থেকে আমার খালামুনি আসছে। তো খালামুনি তেমন একটা আসতে পারে না, অসুস্থ ছিল, তো একা একাই চলাফেরা করতে পারে না, খুব কষ্ট হয়। তো আজকে হঠাৎ করে আসছে, তো আমরা খুবই খুশি হয়েছি। আসলে আল্লাহর রহমত কি বলবো, একদিকে বৃষ্টি, এত সুন্দর গরম থেকে বাঁচলাম, তার উপর আবার মেহমান আসছে, মানে চারোদিক দিয়ে না খুব সুন্দর একটা সময় পার করতেছিলাম। তো নানু আসছে, নানু আবার রুটি আনলো আর চা আনালো, তো সেগুলো আমরা খেলাম সবাই মিলে। খুব খালামুনি আসাতে খুবই ভালো লাগছিল। এক খালামুনি গ্রামের বাড়ি গিয়েছে, আরেক খালামুনি আসছে। তো আল্লাহ আসলে সব দিক দিয়েই পরিপূর্ণ করে দিল। দিনগুলো খুব ভালোই কাটছিল, সময়গুলো, কারণ যেই ওয়েদার ছিল সেই ওয়েদারে আসলে মন মেজাজ খুব খারাপ ছিল, কিন্তু এখন খুবই ভালো লাগছে। আর এত সুন্দর পরিবেশ ছিল, আর সবাই মিলে এতক্ষণ আনন্দ করলাম, মজা করলাম। তো এখন চলে যাচ্ছে ওরা, বাসায় চলে যাচ্ছে, নানুর বাসায় যাচ্ছে খালামণি।
হ্যাঁ, এখানে ঘুমাইতেছে, অনেকক্ষণ ঘুমাইবো।
অনেকটি খায় অনেকটি ঘুমায়।
হুম, তোমার মতো। আয়ো আবার, আর কালকে যাওয়ার সময় এদিক দিয়ে হয়ে যাও,
এহেন নাস্তা খাই যায় না ভা।
যাও গা। এই যাও গা।
ও বা।
তো এই ভিজা কাপড়গুলো যত দেখছি মনের ভিতর অশান্তি, মানসিক অশান্তি বেড়ে যাচ্ছে। কখন এগুলো শুকাবে, কখন এই ঘর খালি করব, আমার একদম বিরক্ত লাগতেছে। আর তার উপর আবার আলিফের গতকালকে আগামীকাল স্কুলে খাতা দিবে, সব দিক থেকে না মানসিক চাপ এতগুলো নিতে পারতেছি না। তো দুপুরের রাতে খাবার সময় হয়ে গেছে, তো রাতে কিছুই ছিল না, জাস্ট আম্মু শুটকি বাগার দিয়েছিল, সেই শুটকি তরকারি আর আমি হচ্ছে গিয়ে ডাল ভর্তা করছিলাম, মরিচ ভর্তা করছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।